মারা গেছে আর অনেকগুলি আছে। এদের যতগুলি বড় আলেম আছিল এই পুরান শহরে সবগুলি এসে আমার কাছে বয়াত হয়েছিল। এই সুন্নতি মসজিদে সবগুলি বয়াত হয়েছে। বয়াত হয়ে তারা বলছে আমরা তো আলেম মানুষ, আমাদেরকে আলাদা তালিম দেন। ঠিক আছে, আলাদাই তালিম দেব। তো সবক নিচে মুজিবের বইটই নিচে জিজ্ঞেস ফিকির করে। যখন তাদের মধ্যে আমাদের একতেলাফ হয়ে গেল, এখন তারা আমার বিরুদ্ধে ফতোয়া দিল। এদের অধিকাংশ যতগুলি আলেম অধিকাংশগুলি এসে বয়াত হয়েছে। তারপরে তবলিগুলাদের কতগুলি বড় আমির এসে হয়েছে। তারপরে এরা তো পাগড়ি বাঁধতে জানতো না। এই তবলিগুলার পাগড়ি, এই দেমন্দিরা, তারপর চামড়া ছাড়া, এরা এসে তো পাগড়ি বাঁধা শিখে গেছে আমার থেকে। সুন্নতি মসজিদ থাকতে এত পাগড়ি বাঁধতে জানতো না এরা, আন্তাজি ভাবে পেঁচাইতো। পরে তাদেরকে তরতিব শিখিয়ে দেওয়া হয়েছে। পরে তাদের সাথে আমাদের আলবাইনের সাথে বের হইলো, একতেলাফ হয়ে গেল, তাদের বিরুদ্ধে ফতোয়া গেল। এখন তারা আমার বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করলো। ঠিক আছে, সুন্নতি মসজিদ যখন করছি তখন তো এরা সবাই আসছে, দেখতে আসছে, অনেক আসছে। এবং ইয়ের পত্রিকা পাওয়া যাব, মাহিদ্দিনের পত্রিকা, মদিনা পত্রিকার মধ্যে আমাদের এই মসজিদে অনেক সানাসিবত করে সে লিখছিল, একটা সংখ্যায় অনেক লিখছিল। তারপরে ফাউন্ডেশন থেকে তারা লোক আসছিল, এসে এটা নকশা করে নিয়ে গেছিলো যে সুন্নতি মসজিদটা কীরকম, পড়ছে আমরা তো দেখিনি কোনো দিন। ওইটা আমার নকশা করে তারা একদম ওই আর্কিটেক্টরা যেমন ইয়ে করে ইয়ে দিয়া ওইভাবে নকশা করে নিয়ে গেছে। এই হদস মদস, তারপরে এই যারা আছে অনেকে আসছে, আব্দুল জলিল, আবু তাহেরের অনেকে, যারা অনেক এই সুন্নি খারিজি রাফিজি মোতাজিলা যত আছে ওহাবি, এরা এসে দেখে গেছে। সুন্নতি মসজিদ আমরা শুনছি, পড়ছে হয়তো, যাই হোক আমি দেখিনি তো কোনো দিন, তাই দেখার জন্য। তো সবার সাথে আমার দেখা হয় না, আমি শুনছি তারা অন্য সময় আমরা নামাজের সময় ছাড়া হয়তো 10টা 11টার সময় বা 3টা 4টার সময় এসে তারা দেখে যেত, আমার সাথে সবার দেখা হয় নাই। তারপর আনসার আলী আসছিল তো, কারণ সুন্নতি মসজিদে মানুষ শোনে, সুন্নতি মসজিদ কেউ দেখে নাই কোনোদিন, বুঝবো কেমনে? আমরা যদিও সুন্নতি মসজিদটা 100 হাত 100 হাত ছিল, আমরা তো এত বড় করতে পারি নাই, তবে মূল নকশাটা আমরা ঠিক রাখছি। 6টা খুঁটি, তারপরে মেম্বর কীভাবে, তার দেয়ালটা পাথর মাটি মিশ্রিত, তারপরে চালটা পুরো খেজুর গাছের ইয়া পাতা দিয়া, এবং যেগুলি তারা যে ইয়া বলে রোয়া বলে কি বলে, যাই হোক, ওইগুলি সব তো খেজুর গাছের থেকে করা, খুঁটিগুলো খেজুর গাছেরই। আর আজানের জন্য সামনে একটা পাথরের ব্যবস্থা করছিলাম।